Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এখন দেখো সব জোগাড় করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি পুজোটা করছি, তাই জন্য আগে মায়ের পুজোটা করে নিই, তারপরে যাব রান্নাঘরে। তা চলো পরে আবার দেখা হচ্ছে রান্নাঘরে কী কী করব। এখানে আমি বসে পড়েছি, সব ঠাকুর টাকুর আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখানে বসে বসে এবার সব রেডি করে নেবো। আবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও তোলা হয়ে গেছে, আর রান্নাঘরে চলে আসলাম একটু টিফিন বানাতে। এখানে আলু ভেজে নিচ্ছি, 10:30 বাজতে যায়, 10টা 20 হচ্ছে এখন। এই যে এমনি বৃহস্পতিবার লেট হয়ে গেছে, একটু রুটিটা একটু তেল দিয়ে করে নিচ্ছি, আর আলুটা ভেজে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে করবো আলু ভাজা, রুটি আর চা। ঘড়ির কাঁটায় এখন হচ্ছে 2টো 20, আর খেতে বসে গেলাম। দেখাও কিছু কিছু গুছিয়ে রাখলাম, কত কত জিনিস সব বাদ করলাম, জিনিসগুলো অনেক হয়ে গেছে সেগুলো বাদ করে দিলাম। আর এখানে আলু ভাতে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মেখেছি ভেজে, আর ডিম সেদ্ধ আর পেঁয়াজ রসুন দিয়ে ডাল করেছি, আর আমার একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। এই হচ্ছে খাবার। তোকে ডাল দিয়ে দেবো এখন না পরে দেবো? ঠিক আছে পরে নিবি তুই, আমি নিয়ে নিই আলু ভাতাটা। চলো আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 6টা 20। আমি চা নিয়ে চলে আসলাম, আর সাথে এখানে একটু কেক আছে, ফুড কেক, ফুড কেক আর চা। একজনকে ডাকি, বাইরে ঘুরে যাচ্ছে। কই গেলি? এই আয় ঘরে আয়। ছেলে এখন আঁকছে, কতগুলো এখানে সব রং করে করে রেখে দিয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 9:10, বসে আছি। তা আজকে রাতে রান্নার কিছুই নেই। ছেলে বলল মোগলাই আনবে, তো পরে গিয়ে মোগলাই নিয়ে আসবে, তা সেটা পরে শেয়ার করছি। এখন ও বসে বসে আঁকছে, আঁকুক, ড্রয়িং করছে কানে হেডফোন দিয়ে করেছে, অনেকগুলো ড্রয়িং করেছে। এখানে ট্যাপে গান চালিয়েছে আর ড্রয়িং করে যাচ্ছে। চলো, আর আমি বসে বসে মোবাইল দেখতে দেখতে ঘুম পাচ্ছে, টিভি বন্ধ।
দেখো ছেলে মোগলাই নিয়ে এসেছে, মোগলাই তরকারি আর স্যালাড হচ্ছে খেয়ে নিচ্ছি। তাই চলো ভিডিওটাকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো আর সাপোর্ট করো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।